একটু খেয়াল করে দেখুন, এ ফাতেমা তু জোহরা সালামুল্লাহ আলাই কেমন ব্যক্তি ছিলেন, এ ফাতেমা তু জোহরা সালামুল্লাহ আলাই কেমন ব্যক্তি ছিলেন। একদিন এ ফাতেমা তু জোহরার দরবারে একটি নারী একটি নারী আসে, আর একটি নারী আসার পর ফাতেমা তু জোহরাকে বলে, ফাতিমা, আজ ফাতিমা, আজ আমি সাত দিন যাবত কিছু খাইনি, ও ফাতিমা আমায় কিছু সাহায্য করো, আমায় কিছু সাহায্য করো, সাহায্য করো। ফাতিমার ঘরে কান্নাকাটি করছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে যখন কান্নাকাটি করে, এমন সময় মা ফাতেমা তু জোহরা সালামুল্লাহ আলাইহা ঘর থেকে বাইরে এসে বলে, মা আমি কি দেব, কি দেব, তোমাকে দেবার মতো আমার কাছে তো কিচ্ছু নেই, কিন্তু আজ তুমি যখন চেয়েছো, আমি সৈয়দা, আমি জাহেরা, আমার ঘর থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় না। মা, আজ তুমি দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। জোরে বলুন, শিক্ষা নেন, ফাতেমা তো জোহরাকে দেখে শিক্ষা নেন। এ ফাতেমা তু জোহরা দেখুন বাপজি আমার, তারপরে এ ফাতেমা তু জোহরা সালামুল্লাহ আলাইহি নিজের চাদর মোবারক, নিজের চাদর মোবারক বের করার পরে ওই চাদর মোবারকটি নিয়ে একটি মেয়েকে ডেকে বলে, ইহুদি মেয়েকে, আর ওই ইহুদি মেয়েটা ছিল ছো, ওই ইহুদি মেয়েটা ছিল ছয়ে ছিল যে কোন দিন আমি ওই চাদর ওর গা থেকে খুলে নেব ফাতিমার, কেন ওর এত রূপের অহংকার, ওর রূপের অহংকার বের করে দিব। হিংসুক সব জায়গায় ছিল। তো ওই চাদর একদিন আমি নিয়ে আসবই, পলাতো এইরকম চিটিংবাজ করে, এরকম চিন্তা ভাবনা করে ওই ইহুদি মেয়েটা, ওই ইহুদি বিবি ওই ফকিরটাকে ফাতিমাতু রদি ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পাঠিয়ে দেয়। এমন সময় কিছু যখন নেই, ওই চাদরটা নিয়ে আসার পরে ওই ইহুদি বিবির কাছে আসে। ইহুদি বিবির কাছে আসার পর ওই চাদরটা ইহুদি বিবিকে এসে বলে, ইহুদি বিবি এই চাদরটা নাও এবং এই চাদরটা নিয়ে তুমি আমায় কিছু দাও। ওই ইহুদি বিবি বলে, সুযোগ এবার পেয়েছি, সুযোগ এবার পেয়েছি, আর আমি ছাড়বো না, আর আমি ছাড়বো না এ সুযোগ। যেই চাদরটা দেয়, চাদরটা নিয়ে ঘরের ভিতরে রেখে দেয়, আর ঘর থেকে মধু মধু আর চিনি বের, মধু আর আটা নিয়ে আসে, মধু আর আটা নিয়ে এসে ফাতেমার হাতে দিয়ে দেয়। আর ফাতেমা তো জহুরা মধু আর আটা নিয়ে ওই মেয়েটিকে দিয়ে দেয়। জোরে বলুন। সাইয়েদার ঘর থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় না, কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় না। সাইয়েদার ঘর থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যেতে পারে না। ওই জন্য আমি আমি তোমাকে দিয়ে দিলাম। নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ওই ইহুদি মেয়ে রাত্রে শুয়ে পড়ে, রাত্রে ঘুমিয়ে পড়ে। ওই ইহুদি মেয়ে ঘুমিয়ে পড়ার পর বিছানায় যখন শুয়ে পড়ে, শুয়ে পড়ার পর দেখতে পাই সারা ঘর অন্ধকার, ঘরটা লাইটে লাইট হয়ে যায়। জোরে বলুন, লাইটে লাইট হয়ে যায় সারা ঘর, সারা ঘরে লাইটে লাইট হয়ে যায়। এত ঝলমল ঝলমল করে কেন? ওই ইহুদি মেয়ে বাইরে এসে দেখে, বাইরে আসার পর যে জায়গায় চাদরখানা রেখেছিল ওই চাদরের কাছে আসার পর দেখতে পাই ওই চাদর থেকে যেন নূরের ঝলকে তামাম ঘর আলোয় আলোকিত হয়। জোরে বলুন, কার চাদর? এ ফাতেমা তু জোহরার চাদর। সঙ্গে সঙ্গে ওই চাদরটা নিয়ে এসে গভীর রাত্রে ফাতেমা তু জোহরা সালামুল্লাহ আলাইয়ের কাছে যায় এবং ফাতেমা তু জোহরাকে বলে, মা আমি ভুল করেছি মা, আমায় ক্ষমা করে দিন, আমি অপরাধ করেছি, আমায় ক্ষমা করে দিন, আমি অন্যায় করেছি, আমায় ক্ষমা করে দিন মা, আমায় ক্ষমা করে দিন, আপনার চাদর নিন। চাদর দিয়ে দেবার পর বলছে, কেন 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 তুমি চাদর দিয়ে দিচ্ছ? বলছে, যার চাদরে এমন পাওয়ার হয় সে ব্যক্তি তাহলে কেমন, তার মর্যাদা আল্লাহ কেমন দিয়েছে। জোরে বলুন। চাদরে যদি ঝলমল করে যে ব্যক্তির, তাহলে ওই ব্যক্তি যে সেই ব্যক্তির পাওয়ার কতটুকু হতে পারে, এই ভেবে আমি দিয়ে গেলাম। আর সঙ্গে সঙ্গে ফাতেমার হাতে কলমা পড়ে মুসলমান হয়ে যায় এবং মুসলমান হয়ে যায়। জোরে বলুন। এই কোন চাদর? যে চাদরের বিনিময়ে ইহুদি মেয়ে, যে চাদরের বিনিময়ে ইহুদি নারী কলমা পড়ে নেয়। জোরে বলুন।
কি করে কলমা পড়ে? চাদরের ঝলক, চাদরের মহাব্বত। যে চাদরের এত যদি পার হয় তাহলে ইনার পাওয়ার কতটা হতে পারে, চিন্তা ভাবনা করেছে। তো আমি বলতে চাই, আমি বলতে চাই এই চাদরটি কোথায় ছিল, কোথায় এলো, কে পেল? এই ফাত এই চাদরটা জিবরিল আমিন, আল্লাহ রব্বুল ইজ্জাত হযরত জিবরিল আমিন জান্নাতের মধ্যে থেকে এই চাদরটি নিয়ে আসে। নিয়ে আসার পর মা ফা মা হাওয়া আলাইহি ওয়াসালাতু ওয়াসসালামের কাছে দেয় এবং মা হাওয়া আলাইহি ওয়াসালাতু ওয়াসসালামের কাছ থেকে ঘুরতে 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 এই চাদরটি এসে পড়ে আমার ফাতেমাতুজ জোহরার ঘরে। জোরে বলুন, এই চাদর চেনার আব্বা জান ছিলেন, চেনার আব্বা জান ছিলেন নবী দোজাহান, যেনার দুই নাওয়াসা দুই লাল ছিলেন, সন্তান ছিলেন, জান্নাতি রমণীদের সর্দার, জান্নাতি যুবান যুবকদের সর্দার যিনি ছিলেন, প্রত্যেকটা নারীদের সর্দারিনী, আর যিনার স্বামী ছিলেন শেরে খুদা আল্লাহ টাইগার। জোরে বলুন। আজ আমিনার ঘরে হোর পরীর মেলা রে, জোরে বলুন।